আগের দিন tuber তোলা দেখিয়েছিলাম, তো আজকে আমি দেখাবো যে tuber কীভাবে যত্ন নেবেন। এটা দেখুন একটা tuber, কি ভ্যারাইটি পরে বলছি, এটাও একটা tuber, দুটো একই ভ্যারাইটি tuber। দেখুন tuber তুলেছি, তুলে আপনি যখন এটা গামলার মধ্যে রাখবেন দেখবেন এই tuber যে অংশটা কেটেছি, এই যে অংশগুলো কাট কেটেছি, এই অংশ দিয়ে আমি একটু কেটে দেখাই আপনাদের। এই অংশ দিকে দেখবেন একটা যে জেলির মতো পদার্থ বের হয়। যে পদার্থটা যে গামলায় জলটা রাখবেন সেই গামলার জলটা কিন্তু নষ্ট করছে। অনেকেই ফাঙ্গিসাইডে ডুবিয়ে দেন, আমি কিন্তু ফাঙ্গিসাইডে ডোবাই না। ফাঙ্গিসাইডে ডোবানোর খুব একটা দরকার আছে বলা নাই। পিজিআর যদি জানেন তাহলে নিশ্চয়ই জানেন প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এই ফাঙ্গিসাইডগুলো হচ্ছে প্ল্যান্ট গ্রোথ ইনহিবিটরের মতো। তো আলটিমেট কিছু কাজও হয় না আর কোনো অসুবিধাও নেই। বাইরে থেকে যদি আঘাতপ্রাপ্ত হয় তবেই রাখা। এই যে এখানটা কুড়লাম, এখানটা কেটে দিলাম, এই কাটার বদলে কিন্তু এখান থেকে কিছু তরল পদার্থ বের হবে। তাই আমার উচিত হবে যে এই যেটা যে গামলার মধ্যে রাখবো সেই জলটাকে দু একদিন অন্তর অন্তর চেঞ্জ করে দেওয়া। আর tuber যখন রাখবেন এর মধ্যে দেখুন কালো ডেড রুট থাকবে, কিছু কালো আবরণগুলো থাকবে। পাতাগুলো যখন বেরোয় একটা আবরণ নিয়ে বেরোয়, গোটুপ যখন বেরোয় তখন একটা আবরণ নিয়ে বেরোয়। যে উপরে একটা আবরণ দেখতে পাচ্ছেন, এটা ছাড়িয়ে দিলে এর মধ্যে পাতা আছে। তো চেষ্টা করবেন যেগুলো সূক্ষ্ম একটু সাবধানে এগুলো ছাড়িয়ে দেওয়ার। এটা ছাড়িয়ে দিলাম, দেখুন এর মধ্যে একটা পাতা বেরোচ্ছে, সুন্দর পাতা বেরোচ্ছে। এর মধ্যে থেকে কিন্তু এটা যখন ছাড়িয়ে ধুয়ে রাখবো তার মধ্যে ওই তরল পদার্থগুলো কম বেরোবে। এর মধ্যে দেখুন কালো প্রচুর রেড রুট রয়েছে, এগুলোকে ছিঁড়ে ফেলে দিলাম। এটাকেও আমি ফেলে দেবো, সাবধানে একটু কাজটা করলে কোনো অসুবিধা নেই। এই কালো রেড রুট জায়গাগুলো এখান থেকে কিন্তু গ্রোটিপ আছে, এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে একটা গ্রোটিপ আছে। এই যে গ্রোটিপ, এখান থেকে কিন্তু একটা রানার তৈরি হবে। এখানে একটা গ্রোটিপ, এটা একটা রানার তৈরি করবে। এখানে দেখুন আবার একটা সেম জিনিস হচ্ছে, এই গ্রোটিপটা ছিল, এটা মধ্য থেকে এটা ছিঁড়ে ফেলে দিলাম, এটা কিন্তু বাইরে হয়ে গেল। এটা পরিষ্কার করে দেবো আমি। এখন যা আবহাওয়া তাতে স্বাভাবিক অবস্থাতেই আপনি যদি খোলা আকাশের নিচে জলে বৃষ্টি জলে ভাসিয়ে রাখেন তাহলে কিন্তু এই পাতা ফিডিং রুট বেরিয়ে যাবে। ফিডিং রুট কোনগুলো অনেকেই আমাকে প্রশ্ন করেন যে কখন tuber লাগাবো। এ দেখুন পাতা কিন্তু বেরিয়ে গেছে, মানে স্টেজ ওয়ানে একটা স্টেজ কমপ্লিট হয়েছে, পাতা বেরিয়েছে, রানারও বেরিয়ে গেছে, কিন্তু এর ফিডিং রুট কিন্তু বেরোয়নি। এর মধ্যে দেখুন আরেকটা পাতা বেরোচ্ছে, এই যে আবরণের মধ্যে ক্যাপিং আছে, এটা ছাড়াতে চেষ্টা করবেন যদি একটু হাত ভালো হয়, কোনো অসুবিধা নেই। এটা ছাড়িয়ে দিলেই এর মধ্যে থেকে ওই যে সাদা রঙের লেলে হড়হড়ে পদার্থটা দেখতে পাচ্ছেন, হড় সাদা রঙের যে হড়হড়ে পদার্থ দেখছেন সেটা কম বেরোবে। অ্যাকচুয়ালি এর মধ্যেই পদার্থগুলো থাকে। এটা আমি ছাড়িয়ে ফেলে দিলাম, কোনো ক্ষতি নেই। ফ্রেশ tuber বেরিয়ে গেছে দেখতে পাচ্ছেন। এরপরে ফিডিং রুট কোনগুলো, আমি এই tuber দেখুন ফিডিং রুট বেরিয়ে গেছে দেখাই। ফিডিং রুট মানে যে রুটগুলো দিয়ে গাছ আপাতত খাবার গ্রহণ করবে। এই যে ছোট্ট ছোট্ট দেখুন মূলগুলো বেরিয়েছে, এগুলো হচ্ছে ফিডিং রুট, এটা দিকেই খাবার তৈরি করবে। এর নিচের দিকে কী আছে দেখুন গ্রোটিপ আছে, আস্তে আস্তে ভেঙে দিন ওভারটা, এটা ফেলে দিলাম। এর উপর দেখুন কালো রঙের এগুলো ডেড মানে পুরোনো পাতা দিয়ে আবদ্ধ ছিল, এগুলোকে আমি ফেলে দেবো। ডেড রুটগুলো ছেড়ে দেবো, এর মধ্যে যদিও ডেড রুট নেই।
আস্তে আস্তে ছিঁড়ে ফেলে দেবো। এখানেও দেখুন পাতাগুলোকে আমি তোলার সময় কেটে ফেলেছি, এটা ফেলে দেবো, এটা কোনো ব্যাপার নয়। এগুলো দিলেই গামলার জলটা কিন্তু পরিষ্কার থাকবে। এটা যত আমি পরিষ্কারভাবে রাখবো গামলার জলটা পরিষ্কার থাকবে, মানে কয়েকদিনের মধ্যেই রানার বেরিয়ে যাবে। আপনি যদি মনে করেন এটা লাগিয়ে দিতে পারেন, কারণ এর মধ্যে দেখুন রানার গ্রো করে গেছে, ফিডিং রুট যেগুলো বলি সেগুলো গ্রো করে গেছে, আর আর এই কালো অংশগুলো থেকে আরও গ্রো টিপ বেরোবে, সেগুলো আস্তে আস্তে বেরোবে। আর দেখুন এই গ্রো টিপটার মধ্যে নিচের দিকে একটা ছোটো দেখুন রানার বেরোতে চাইছে, কিন্তু এটা আনহেলদি, এটাকে আমি কেটে ফেলে দেবো। তো কী করবো, এটা গ্রো টিপটার মধ্যে এটাকে কেটে ফেলে দিলাম। টিউবারটা কিন্তু একটা ছোটো ছোটো হলেও কিন্তু দেখুন এই গ্রো টিপটা নষ্ট হয়ে গেলে একটা দুটো গ্রো টিপ কিন্তু খুব সুন্দর ভালো আছে এবং যে ভালো রানার তৈরি করতে পারবে। অলরেডি পাতা বেরিয়ে গেছে। এই ছোটো যা গামলায় যদি লাগান, ছোটো tuber লাগান, খুব তাড়াতাড়ি গ্রোথ লাগাবে। এটাকে যদি আপনি ছোটো tuber লাগিয়ে মানে ছোটো গামলার মধ্যে লাগিয়ে দিই, কয়েকদিনের মধ্যেই গ্রোথ নিয়ে নেবে। এরপর অনেক ক্ষেত্রে কী হয়, অনেকের ফিডিং রুটগুলো সহজে বের হতে চায় না, এই রুটগুলো। তখন কি করবেন, খবরের কাগজের মধ্যে ভরবেন, এই হালকা করে ময়েশ্চার মানে জল ছড়িয়ে দেবেন বা ভেজাবেন, যেটা পলিথিনের ভরে দু একদিন রেখে দেবেন, দেখবেন রুট বেরিয়ে যাবে। দুদিন কোনো রকম হরমোন প্রয়োগ করে, অক্সিজেন হরমোন আরে প্রয়োগ করে অনেকে রুট বের করার চেষ্টা করেন, করবেন না। যা স্বাভাবিকভাবে রেখে দিলেই কিন্তু গরমে রেখে দিলেই ঠিক আছে, কিন্তু গরমে রেখে দিলেও ময়েশ্চারটা যাতে সেটাকে নিশ্চিত করতে হবে, সেজন্য আমরা এটাকে একটা পলে কাগজের মধ্যে, খবরের কাগজের মধ্যে জড়িয়ে ভিজিয়ে একটা পলিথিনে রেখে দেবো, কিন্তু সুন্দর রুট বেরিয়ে যাবে। এটা অলরেডি দেখুন রুট ফিডিং রুট বেরিয়ে গেছে। এই tuber টা একসঙ্গেই তুলেছি, কিন্তু এর দেখুন ফিডিং রুট বেরোয়নি। এটা তুলনামূলক ম্যাচিওর tuber, এ আগে ম্যাচিওর করেছে। এর রঙটা দেখতে পাচ্ছেন দুটো একই tuber, কিন্তু একই ভ্যারাইটির tuber. আপাত দৃষ্টিতে মনে হচ্ছে নয়, কিন্তু এর কালার এর কালার কিন্তু আলাদা। এই ম্যাচিউরেশনে বেশি গেছে বলে এর কালারটা হলুদ হয়ে গেছে, এ কিন্তু সাদা আছে, অপেক্ষাকৃত কম ম্যাচিওর হয়েছে। এর গ্রোটিপগুলো দেখুন তিনটে পরপর হয়ে গেছে, কিন্তু এর ফিডিং রুট বেরোয়নি। এটা দু তিন দিনের মধ্যে ফিডিং রুট বেরিয়ে যাবে। এরপর দেখা যাচ্ছে যে আপনি এখন tuber গুলো বসাতে পারছেন না, এই ফিডিং রুটগুলো বড় হবে, একটা নির্দিষ্ট বয়সে পাঁচ দিন বা সাত দিন পর দেখবেন ফিডিং রুটগুলো নষ্ট হয়ে যাবে, কালো হয়ে আবার হয়ে যাবে। তখন কী করবেন, এই অবস্থায় রাখতে চাইলে কিন্তু আপনার tuber টা ফিডিং রুটগুলো নষ্ট হয়ে যাবে, tuber টা ঠিক থাকবে। তখন আপনি কী করবেন, এটাকে জলে রাখবেন না, এটাকে প্লেন মাটি, মানে যেখানে শুধুমাত্র মাটি রাখবে, সার মিশ্রিত মাটি নয়, সেখানে একটু কাদা করবেন, দিয়ে tuber টা জাস্ট এরকম বোস করিয়ে একটা পাথর চাপা দিয়ে দেবেন। তাতে আপনার সুবিধা কী হবে, তাতে আপনার দুটো সুবিধা হবে। প্রথমত এই রানারটা আরও গ্রো করে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে রুটগুলো হয়েছে, এই রুটগুলো আরও মাটির গভীরে প্রবেশ করবে, তখন মাটি সহ তুলে যে কোনো জায়গায় লাগিয়ে দিতে পারেন অথবা এ করতে পারেন, মাটি সহ তুলে লাগিয়ে দিতে পারেন, আপনি তুলেও মানে শুধু tuber টাও লাগাতে পারেন। কিন্তু তখন দেখা যাবে যে এই ফিডিং রুটটা মাটি সংগ্রহ, খাবার সংগ্রহ করতে শুরু করে দিয়েছে। যেমন চারা গাছের চারা লাগান ছোটো পট থেকে বড় পটে, তখন এইটা এই tuber টাকে তখন আপনি অন্য পটে পটিং করে দিতে পারেন। এই পটিং করে দিলে কিন্তু তারপর থেকে গ্রো নিতে শুরু করবে। আমরা যারা লাগাই, আমি অন্তত করি যে সব tuber গুলো মাটি রেডি হয়েছে এরকম নয়, এই tuber গুলো এখন তুলছি, যেগুলো দেখলাম যে গ্রো টিপ আরও বেরিয়ে গেছে, এ হয়ে গেছে, সেটাকে আমি এইভাবে রেখে দিচ্ছি। এভাবে রেখে দিলেই কিন্তু এই গ্রো টিপটা ভালো করে মানে এখান থেকে ফিডিং রুট বেরিয়ে যাবে। ফিডিং রুট জাস্ট মাটিতে বস করিয়ে দিয়ে আর চাপা পাথর চাপা দিয়ে দেবেন। কাকে কিন্তু খুব নিয়ে চলে যায়। আর পাথর চাপা দেবেন কারণ অনেকেই জিজ্ঞেস করেন এই নোড, পদ্ম গাছের নোডগুলো জানেন নিশ্চয়ই, এটা হচ্ছে tuber এর নোড বা পর্ব, যেখান থেকে পাতা, ফুল, কান মানে পদ্ম গাছের রানার বা কাণ্ড যেখান থেকে বেরোয় সেটাকে বলা হয় টিউ নোড বা পর্ব। আর দুটো পর্বের মধ্যবর্তী অঞ্চলটাকে বলা হয় ইন্টার নোড। দুটো পর্বের মধ্যবর্তী, এটা একটা ইন্টার নোড, এটা একটা ইন্টার নোড, আর একটা দুটো তিনটে নোড আছে। এর দেখুন এটা একটা নোড, চারটা নোড আছে। এখানে দেখুন একটা দুটো তিনটে নোড আছে, কিন্তু এখানে আরেকটা নোড আছে, চারটা নোড আছে এইটুকু টিউবারটা হলেও। তো এই নোড থেকেই কিন্তু পর্ব, এই নোড থেকেই যত রানার বেরোয়, পাতা বেরোবে, ইভেন ফুলও বেরোবে এই নোড থেকে, কুড়ি বেরোবে নোড থেকে। তার কাজেই সবসময়তেই যারা পোকা টোকা হচ্ছে মনে হচ্ছে কোনো সমস্যা নেই, এটা ভালো করে ধুয়ে নিলে হয়ে যাবে। আর যদি জলে ভাসিয়ে রাখতে চান দু একদিন পর পর জলটা চেঞ্জ করে দেবেন, তারপর টিউবারটা ভালো করে ধুয়ে আবার ওখানে রেখে দেবেন। তাতে আপনার সুবিধা হবে কি, তাতে আবার সুবিধা হচ্ছে এই যে হড়হড়ে ভাব দেখবেন এটার মধ্যে চলে আসে, আসবে না। আর তো ফাঙ্গিসাইড দেওয়ার মতো পরিস্থিতি কিছু নেই, ফাঙ্গিসাইড না দিলেও আপনি কিন্তু সুস্থ হয়ে রাখতে পারেন। আমি কিন্তু কোনো ফাঙ্গিসাইড ইউজ করি না, কিন্তু খুব সুন্দরভাবে থাকে। আরও দুটো tuber দেখাই, তাহলে আরও বুঝতে পারবেন। দেখুন এটা একটা ভ্যারাইটি, পরে বলবো না ভ্যারাইটি। এ দেখুন এই টিউবারটাকে আমি জলে ফ্লোট করে রেখেছি পাঁচ দিন হলো। অবস্থাটা দেখে ভালো করে লক্ষ্য করুন, দেখুন এর মধ্যে বড় বড় ফিডিং রুট চলে এসছে, দেখতে পাচ্ছেন? রানার বেরিয়ে গেছে, পাতা বেরিয়ে গেছে, এতটা রানার অলরেডি বেরিয়ে গেছিলো গামলাতে পাতা বেরোনোর জন্য। এই নোটটাতেও ফিডিং রুট বেরিয়েছে, এখানেও ফিডিং রুট বেরিয়েছে। গ্রোটিপটা অনেক ভালো অবস্থায় চলে এসেছে। পরিষ্কার সময় করার সময় পাইনি, এই পাতাটা দেখুন এগুলো খুলে ফেলে দেবো। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই একটা দুটো তিনটা, তিনটে নোট থেকে কিন্তু ফিডিং রুট বেরিয়ে গেছে। এটা কিন্তু tuber নয়, এটা রানার, রানার থেকে ফিডিং রুট বেরিয়েছে, মানে তার খুব র্যাপিডলি গ্রোথ নেবে যেখানে আমি লাগাবো না কেন। তাহলে এটা অপেক্ষাকৃত ভালো অবস্থায় আছে। একই সঙ্গে তুলেছিলাম এটা, এটা অপেক্ষাকৃত বড় tuber. এর মধ্যে খাদ্য, সঞ্চিত খাদ্য স্টার্চ এর মধ্যে থাকে, বলেছিলাম বারবারই বলি। তো স্টার্চটা এখনও এর মধ্যে ভাঙতে পারছে না, ভাঙ স্টার্চটা ভেঙেই কিন্তু এগুলো তৈরি করে। সেই জন্য কী হয়েছে দেখুন, এটা কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে আসেনি। এটা যদি আমি ভাঙি দেখি, মানে এগুলোকে ছাড়াই, তাহলে দেখবো অবশ্যই তৈরি হয়েছে কিছু কিছু জিনিস। আমি আস্তে আস্তে ছাড়াচ্ছি আপনার সামনেই, দেখুন দেখতে পাবেন। এটা আস্তে আস্তে ছাড়ালেই দেখবেন এর মধ্যে কোনো একটা জিনিস তৈরি। এই তো দেখুন, এটা হচ্ছে যে গ্রোটিপ, এখান থেকে রানার তৈরি হবে, এটা থেকে পাতা তৈরি হবে, এটাও একটা পাতা তৈরি হচ্ছে। প্রথমে কালো আবরণ থাকে, তারপরে আবার দেখুন আরেকটা আবরণ আছে, এই আবরণটা ছাড়ানোর চেষ্টা করবো না আমি। এটাও দেখুন একটা রানার, এটাও কিন্তু আর কয়েকটা দিনের, দু তিন দিনের মধ্যেই খুব ভালো মূল তৈরি করবে। এটা খুব ভালো tuber, দেখেই বুঝতে পারছেন একদম গ্রো tuber কেমন কী সুন্দর আছে। এর গোড়ার দিকটা যদি দেখেন, দেখুন গোড়ার দিকটা কালো হয়ে গেছে, কিন্তু পচেনি। ফাঙ্গিসাইডদের কোনো দরকার নেই। এই টিউবারটাকে ভালো করে ধুয়ে নেবেন, জলে ট্যাপের নিচে বা ভালো করে ধুয়ে নেবেন, রগড়ানোর কোনো ব্যাপার নেই, ধুয়ে নেবেন, আবার ভাসিয়ে রেখে দেবেন। এই অবস্থায় কিন্তু রেখে দিলেই সুন্দর হয়ে যাবে। দুটো টিউবারই কিন্তু অত্যন্ত ভালো আছে। এ অলরেডি রানার টানা ছেড়ে দিয়েছে, মানে একে লাগালেই গ্রোথ নেবার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এ দু চার দিন দেরি রাখবে। গ্রোথ না হলে আমি বললাম প্রথমেই যদি এই এরকম যদি না চলে আসে তাহলে পরের ভিডিওতে দেখাবো যে সহজে কী করে আসে। কিন্তু এখন যা আবহাওয়া তাতে খুব তাড়াতাড়ি ফিডিং রুট হয়েছিল, এবং ফিডিং রুট যে এটা তৈরি হয়ে যাচ্ছে এটাকে কিন্তু বেশি দিন রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি এই অবস্থায় তিন চার দিন রাখতে পারবেন বা পাঁচ দিন রাখতে পারবেন, তার বেশি রাখবেন না। রাখলে এই রুটগুলো ডেড হয়ে যাবে, আবার পরে নতুন রুট বেরোবে। তার চেয়ে ভালো হবে এটাকে কিচ্ছু যদি না পারেন একটু সামান্য মাটিকে চটকে কাদা করবেন, সে কাদার মধ্যে এরকম বসিয়ে আর একটা পাথর চাপা দিয়ে দেবেন। কোথায় পাথর চাপা দেবেন আবারই বললো, যে ইন্টারনোটে দেবেন, নোট এগুলোতে দেবেন না, এইগুলো নোট নোটে দেবেন না, ইন্টারনোটের কোনো একটা জায়গায় এরকমভাবে একটা পাথরকে চাপা দিয়ে দেবেন, নাহলে কিন্তু কাকে নিয়ে চলে যায়, অনেক সময়তেই কাকে নিয়ে চলে যায়, ফ্লোট হয়ে মানে বাতা ভেসে যায়, উপরে ভেসে যেতে পারে, কারণ এটা হচ্ছে জলের চেয়ে হালকা, সবসময় এর পসিবিলিটি থাকবে জলের থেকে উপরে উঠে যাওয়ার, তো কাকে নিয়ে চলে যেতে পারে অথবা ভেসে যেতে পারে। এ দুটোর জন্য সবচেয়ে ভালো একটা পাথর চাপা দিয়ে দেবেন, সবথেকে ভালো। আর পাথর চাপা দিলে আরেকটা সুবিধা আছে কি আপনার, পাথর চাপা দিলে, আর অনেকেই ইউটিউবে যারা দেখেন বা ফেসবুকে দেখেন অনেকে বলে এক ইঞ্চি গর্ত করে পুঁতে দিন, কিন্তু আমি সাউথের বহু মানুষদের কাছে যেটুকু অভিজ্ঞতা সঞ্চয় করেছি কেউই একথা বলেন না। তার কারণ হচ্ছে একটু সাইন্টিফিক্যালি যদি ভাবেন, এর মধ্যে সঞ্চিত খাদ্য স্টার্চ আছে, এর মধ্যে যত রোদ পড়বে এই স্টার্চটা কিন্তু ভাঙবে। আর মনে রাখবেন যেখানে রোদ পড়ে সেখানে কিন্তু ফাঙ্গাস জন্মায় না, এটা যদি সূর্যের আলোর সংস্পর্শে থাকে এখানে ছত্রাক লেগে পচে যাওয়ার সম্ভাবনা জিরো। কাজে আপনি tuber টাকে যদি জাস্ট এরকম বসিয়ে দুটো পাথর চাপা দিয়ে দেন কোনোভাবে পচবে না, এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি। কারণ আমার বহুদিনের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে এখানে যখনই ডুবিয়ে দেবেন তখন কিন্তু পচে যাওয়ার সামান্য হলেও সম্ভাবনা থাকে, কিন্তু যে মুহূর্তে আপনি এটাকে ভাসিয়ে রেখে মানে জাস্ট মাটির উপরে রেখে এখানে দুটো পাথর চাপা দিয়ে দেবেন কোনো রকম এ নয়। তো tuber গুলো লাগানোর সময় দু পাঁচ দিন যত্ন নেবেন, নতুন পাতা চলে আসলে আপনার কাজ শেষ, এরপর স্বাভাবিকভাবেই নেবেন। কিন্তু দু পাঁচ দিনের মধ্যে অনেকের tuber পচে যায়, অনেকের এ হতে থাকে, রোদ নেয় না, অনেক কিছু ঘটনা হয়, ইন্টারমিডিয়েট ডরমেন্সিতে চলে যায়। এর থেকে উপায় উদ্ধার পাওয়ার সব থেকে ভালো উপায় হচ্ছে আমি যেটি বললাম সেটি করা। দেখবেন কোনো tuber ডরমেন্সিতে যাবে না, ভালো রানার গ্রো করবে। অনেকে বুঝতে চায় না, না বুঝতে চাইলে বোঝানোর মতো ক্ষমতা আমার নেই, আপনি বুঝতে চাইবেন যদি তা তবেই আমি বোঝাবো, নচেত কিছু নাই। আর অনেকেই বলবেন ফাঙ্গিসাইড দিই কেন না দিই কেন, ফাঙ্গিসাইড দেওয়ার দরকার হয় না। আমি প্রথমেই বললাম পিজিআর যদি প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হয় তবে এই প্ল্যান্ট গ্রোথ ইনহিবিটর ফাঙ্গিসাইডগুলো, তো আমি পিজি দিই নি। আমি যখন দেখবো যে কোনো একটা জায়গায় পচে গেছে সেখানে গাঢ় করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। ফাঙ্গিসাইড জলে সবসময় ডোবানোর দরকারই হয় না, আপনি লাগান, কোনো অসুবিধা লাগলে আপনি কমেন্ট করতে পারেন। আর ফাঙ্গিসাইড দিন বা না দিন কোনো সমস্যা নেই, কিন্তু এই জায়গাটা যদি দেখেন কালো পচে যাওয়ার সম্মত পরিস্থিতিটা শক্ত আছে, তখন কিন্তু ফাঙ্গিসাইড একটু লাগিয়ে দেবেন, কারণ পচে যাওয়ার মতো সম্ভাবনা থাকছে। তার চেয়ে ভালো বলবো আমি এটাকে এরকম একটু কেটে দেবেন, দেখুন এখানটাকে ফ্রেশ হয়ে গেছে, তারপর ফাঙ্গিসাইড লাগাবেন যদি মনে হয় কেটে গেছে। সহজে পচে না, এখনকার যা আবহাওয়া তাতে পচবে না। আর কোনো সময়তেই tuber কে মাটির মধ্যে ঢোকাবেন না, তাতে আপনার সুবিধা। মাটির মধ্যে যদি না ঢোকান তাহলে কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা জিরো। তার কারণ আমি প্রথমেই বললাম স্টার্চ ভাঙবে, সূর্যের আলোতে কোনোদিন ছত্রাক ফাঙ্গাস জন্মায় না। ফাঙ্গাস জন্মাতে গেলে সূর্যের আলোর বাইরে জন্মাতে হয়। দেখে কোনো দিন দেখবেন না যে সূর্যের আলো যেখানে প্রখর পড়ে সেখানে শুয়ে থাকে ফাঙ্গাস জন্মায়। কাজেই সবসময়তেই tuber কে জাস্ট এইটাকে ধরুন এইটাকে ছোটো tuber টাকে যদি বসান, এরকম করে বসাবেন, এরকম একটা পাথরকে চাপা দিয়ে দেবেন, ব্যাস, কিচ্ছু করতে হবে না আপনাকে। যদি আপনি নাও করতে পারেন, বসাতে পারছেন না, এখন সময় নেই, ছোটো একটা মাটিতে ছোটো একটু জায়গাতে কাদা করবেন, কাদা করে নিচে বস করিয়ে এই tuber টাকে বস করাবেন, দিয়ে দিয়ে দেবেন জল ভাগ, পাতা ফ্লোর হয়ে যাবে, দেখবেন রানার বেরিয়ে গেছে। এই রানারটা দেখে যখন যখন আবার চারার মতো বস করাবেন তখন বড় গ্রো নিয়ে নিন। ইভেন যেগুলো খুব দামি ভার ভ্যারাইটি সবাইকে আমরা রেকমেন্ড করি যে আগে প্রথমে বসিয়ে দিন শুধু মাটিতে, সারটা নেই, শুধু মাটিতে, তারপর বস করান। এইভাবে tuber বস করান, আমি বলছি খুব ভালো হবে। আর সময় না থাকলে একদম সহজ উপায়, tuber কে ভাসিয়ে চিরকাল রাখা যায় না। অনেকে বলেন যারা বলেন তাদের সঙ্গে আমি বিতর্কে যেতে চাই না। যত দিন রাখবেন তত এরপর থেকে যে রানারগুলো বেরোবে সেই রানারগুলো কিন্তু এত সবল রানার বেরোবে না, রানারগুলো দুর্বল হতে থাকবে। কাজে এই রানারটা কিন্তু অনেক সবল রানার, আর বড় রানার বেরোয় কোনো ক্রেডিট নয়। খাবার না নিয়ে যদি বড় রানার হয় অপুষ্টিতে ভোগার মতো অবস্থা তৈরি হয়। কাজে আপনাদেরকে বলবো জাস্ট মাটিতে বসিয়ে দিন, বড় রানার তৈরি হোক, মাটির মধ্যে পুষ্টি পদার্থ নিয়ে বড় হবে, তারপর কোনো একটা জায়গায় পটিং করতে পারেন, সেটা আপনার পক্ষে ভালো হবে। আর এ যে পদ্ম গাছ করতে গিয়ে যে যে সমস্যাগুলো সম্মুখীন হন অথবা যেগুলো লাগে সেগুলো তো অবশ্যই আমি পরপর আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। আর অন্যরা কী করে সে বিষয়ে আমি বিতর্কে যেতে চাই না। আপনি দেখুন, কোনো রকম সমস্যা হলে অবশ্যই আমি বলবো, কারণ আমি অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছি এ বিষয়ে। আমার কাছে প্রচুর জিনিসের অভিজ্ঞতা নেই, কিন্তু পদ্ম, শালুক আরও কিছু গাছের অভিজ্ঞতা আমার কিন্তু অনেক আছে। এবং সেই অভিজ্ঞতা থেকে বলছি, আপনি আমার কথাগুলো যদি মনে হয় যে ভালো, মেনে চলুন, খুব ভালো পদ্ম গাছ হবে। আগের বছর অনেকেই কমেন্টস করেন, কমেন্ট বক্সেও দেখতে পাবেন, অনেকেই ব্যক্তিগতভাবে ফেসবুকে ফলো করেন, তারা নিশ্চয়ই দেখেছেন যে প্রচুর সুন্দর সুন্দর পদ্ম গাছ ফুটিয়েছিলেন। এই বছরও খুব ভালো হবে। এখন তো আবহাওয়া আরও বড়, মানে পদ্ম গাছের মধ্যে গরমের পরিস্থিতি চলে এসছে। তো যে যে কথাগুলো বলছি একটু যদি মনে করেন মেনে চলুন, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর অনেকেই বলবেন যে রিপোর্ট করার জন্য এ দিচ্ছে না, হ্যাঁ রিপোর্ট করার জন্য আমি দিয়ে দেবো, পরপর দিচ্ছি, আপডেটগুলো দিতে থাকছি, দেখতে থাকুন। অবশ্যই দু চার দিনের মধ্যেই সব কিছু আপডেট দিতে থাকবো। নমস্কার, ভালো থাকবেন।